মেয়েটি প্রেম করেছে পিয়াল নামের একটি ছেলের সাথে। পিয়াল নামের ছেলেটির সাথে মেয়েটির প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু মেয়েটিকে পিয়ালের ছোট ভাইকে বিয়ে করার জন্য বাধ্য করছে এলাকার মুরব্বীরা এবং সমাজের পঞ্চায়েত কমিটিরা। এটা কেমন বিচার? এটা কেমন আইন? এটা কেমন সমাজ? আমি জানতে চাই। মেয়েটি শেষ পর্যন্ত এই অন্যায় অবিচার মেনে নিতে না পেরে মেয়েটি নিজেই জীবন দিয়ে দেন, নিজেই দুনিয়া থেকে বিদায় হয়ে যান। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, একটি মেয়ে এবং একটি ছেলে। ছেলেটির নাম হচ্ছে পিয়াল। এই পিয়াল নামের ছেলেটির সাথে মেয়েটির দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্ক। ঘটনাটি মাদারীপুরে ঘটে গেছে। এটা চাঞ্চল্যকর ঘটনাটি মাদারীপুরে ঘটে যায়। পিয়াল নামের ছেলেটির সাথে এই মেয়েটির দীর্ঘদিন প্রেমের সম্পর্ক। ওই প্রেমের সম্পর্ক কন্টিনিউ করতে গিয়ে তারা দুজন অনেক সময় একত্রিত হয়েছেন। ওই সমস্ত কাজ হয়েছে তাদের ভিতরে, আর সেই কাজের সুবাদে মেয়েটির পেটে এই পিয়ালের সন্তান চলে আসে। দর্শক শ্রোতা, মেয়েটির গর্ভে যখন পিয়ালের সন্তান আসে, ঠিক তখনই মেয়েটি পিয়ালকে বিয়ে করার জন্য প্রেশার ক্রিয়েট করে। প্রেশার দেওয়ার পরে পিয়াল মেয়েটিকে বলে, দেখো, বিয়ে করার এখনো সময় হয়নি, অনেক সময় পড়ে আছে, যেহেতু আমাদের ভুলের কারণে এই সমস্যাটা হয়েছে, এটার সমাধান আছে, আমি ওষুধ এনে দিচ্ছি, তুমি এটি শেষ করে দাও। পিয়ালের কথায়, প্রেমিকের কথায় সবকিছু ভুলে গিয়ে প্রেমিক পিয়ালের এই ভুল সিদ্ধান্তে রাজি হয়ে গেলেন মেয়েটি। তারপর পিয়াল ওষুধ এনে দেন, মেয়েটি ওষুধ সেবন করার পরবর্তীতে পিয়ালের সন্তান মেয়েটির কাছ থেকে চলে যায়। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে মেয়েটি কিছুদিন পরে শুনতে পারে যে পিয়ালের বিদেশ যাওয়ার সবকিছু রেডি হয়ে গেছে, পিয়াল বিদেশ চলে যাবে। এর ভিতরে পিয়াল মেয়েটির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। ঠিক তখনই মেয়েটি পিয়াল এবং পিয়ালের পরিবারের কাছে গিয়ে বাদী হয়, পিয়ালের সন্তান আমার পেটে ছিল, পিয়ালের সাথে আমার সম্পর্ক, আমি পিয়ালকে বিয়ে করতে চাই, আমাকে যদি পিয়াল বিয়ে না করে আমি জীবন দিয়ে দিব। তারপরে এই বিষয়টা নিয়ে এলাকার ভিতরে একটি হইচই পড়ে যায়, একটি চাঞ্চল্যকর পরিবেশের তৈরি হয়। তারপর পুরো এলাকাবাসী মিলে, এলাকার পঞ্চায়েত কমিটি মিলে, সবাই মিলে একটি বৈঠক বসে, সালিশি বৈঠক। আর ওই সালিশি বৈঠকে ওই পিয়াল নামের ছেলেটি এলাকার সমাজ বা পঞ্চায়েত কমিটিকে ম্যানেজ করে ফেলেছে সে তার পক্ষে কথা বলার জন্য। তখন পিয়াল মেয়েটির ওই সম্পর্কের কথা অস্বীকার করে যে আমি ওকে চিনি না, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। তারপর মেয়েটি মেয়েটির সাথে ঘটে যাওয়া পুরো ঘটনাটি সমাজের সামনে তুলে ধরেন। পিয়ালের সাথে আমার সম্পর্ক ছিল, সম্পর্ক চলা অবস্থায় পিয়ালের সন্তান ছিল আমার পেটে, পিয়াল আমাকে ওষুধ খাওয়ানোর পরে আমরা সেই সন্তান চলে যায়। তারপর পিয়াল আমাকে অস্বীকার করে বিয়ে করবে না, সে বিদেশ চলে যাওয়ার জন্য প্ল্যান করছে। আমি কোনোভাবে এটা মেনে নিতে রাজি নই, আমি আইনের আশ্রয় নেব, আমি মামলা করব। ঠিক তখনই সমাজ বলে, পিয়াল তোমাকে চিনে না, তুমি কেন মিথ্যে কথা বলছো? তখন মেয়েটি বলে, আমার কাছে সকল সাক্ষী এবং প্রমাণ সবকিছুই আছে, পিয়ালের সন্তান আমার পেটে ছিল। তখন পিয়াল বিদেশ যাওয়ার বন্ধ যেন না হয় সেটার জন্য পিয়ালের ছোট ভাই বলে, আমি বিয়ে করব মেয়েটিকে। তখন মেয়েটি বলে, এটা কিভাবে সম্ভব? আমি প্রেম করেছি তোমার বড় ভাইয়ের সাথে, তোমার বড় ভাইয়ের সন্তান আমার পেটে ছিল, আমি তোমাকে কেন বিয়ে করব? তখন ওই এলাকার পঞ্চায়েত কমিটি, যেখানে মুরব্বীরা বিচার করতে আসছেন, তারাও একই কথা বলছে, তারা বলছে পিয়ালের সাথে যা হয়েছে সব ভুলে যাও, পিয়ালের ছোট ভাই তোমাকে বিয়ে করবে, তুমি পিয়ালের ছোট ভাইকে বিয়ে করো। এটা কিভাবে সম্ভব? এটা কোনো পুরুষও মেনে নিতে পারবে না, একটা মেয়েও নিতে পারবে না। কারো ইচ্ছার বিরুদ্ধে আপনারা যেতে পারেন না, কারো অধিকারকে আপনারা গলা টিপে শেষ করে দিতে পারেন না। এটার দায়িত্ব আপনাদের নেই। দেশে সমাজ, দেশে আইন আছে, প্রশাসন আছে, তারা এটার সঠিক বিচার করবে। তখন ওই সমাজের পঞ্চায়েত কমিটির লোকেরা, এলাকার মুরব্বীরা মেয়েটিকে চাপ দিতে থাকে, বিয়ে করলে একে করতে হবে, আর না হলে বিয়ে করতে পারবে না, ব্যাস, that's it. তাদের এই সিদ্ধান্ত মেয়েটি মেনে নিতে পারেনি। মেনে নিতে না পেরে মেয়েটি ঘরে গিয়ে নিজের জীবন নিজেই দিয়ে দিয়েছে। মেয়েটি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এটা কেমন সমাজ? আমরা ওই এলাকার সর্বপ্রথমত পিয়ালের আগে পিয়ালের এলাকার যে সমাজের মুরব্বীরা এই বিচারটি করেছে মেয়েটির ইচ্ছের বিরুদ্ধে, আগে তাদের শাস্তি আমরা দাবি করছি। তাদের শাস্তি আমরা আগে দাবি করছি। ওই এলাকার সমাজ এবং মুরব্বী যারা এই বিচারটি করেছে তাদেরকে আগে আইনের আওতায় আনা উচিত। বিষয়গুলা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের ব্যক্তিগত মতামত পুরো বিষয়টা থেকে একটু কমেন্ট বক্সে জানাবেন যে আসলে মূলত অপরাধী কারা, কারা এই অপরাধের সাথে জড়িত। অবশেষে আমরা পিয়ালেরও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। মেয়েটি শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। যারা ভিডিওটা দেখছেন আপনারা, আপনাদের সবারই ব্যক্তিগত একটি মতামত থাকে। আপনি চিন্তা করেন, আপনার বোনের বিষয়টা চিন্তা করেন, আপনি আপনার মেয়ের বিষয়টা চিন্তা করেন যে এই বিষয়টা যদি আপনার মেয়ের সাথে হয়, আপনার বোনের সাথে হয়, আমার মেয়ের সাথে হয়, আমার বোনের সাথে হয়, তাহলে আমি আপনি বিষয়টা কিভাবে দেখব? স্বাভাবিক একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম করে, প্রেমের সম্পর্কের টানে অনেক সময় মা বাবার টেক কেয়ারিং ঠিকভাবে না হওয়ার কারণে ওই সমস্ত কাজে জড়িত হয়ে যায় ছেলে সন্তানরা। আর ঠিক তখন মেয়েদের সরলতার সুযোগ নেয় কিছু পুরুষ নামক কাপুরুষরা। মেয়েদের সরলতার সুযোগ নিয়ে মেয়েদের সতীত্বটা নষ্ট করে। আমরা এই পিয়ালের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। দ্বিতীয়ত, এই পিয়ালের যে সমাজ মেয়েটির বিরুদ্ধে বিচার করেছে, আর মেয়েটির বিরুদ্ধে বিচার করার কারণে মেয়েটি নিজেই দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমরা তাদের সবার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আসলে এমন ঘটনা আমাদের বর্তমান সমাজের বোনদেরকে বলতে চাই, আপনারা নিজেকে একটু সেভ করার চেষ্টা করেন, এইসব বিষয়গুলো থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে।